ভাবুন তো সেই দিনের কথা, যেদিন কোটি কোটি মানুষ ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সূর্য থাকবে মাথার একদম কাছে, আর সবাই অপেক্ষা করবে তাদের চূড়ান্ত ফয়সালার জন্য। হাসরের ময়দানে আপনার সমস্ত হিসাব নিকাশ শেষ। আপনার সামনে এখন শুধু একটাই পথ বাকি, আর সেই পথটি চিরতরে নির্ধারণ করে দেবে আপনার চিরস্থায়ী ঠিকানা, জান্নাত নাকি জাহান্নাম। আর সেই পথটি হল পুলসিরাত বা সিরাত সেতু। এটি কোনো সাধারণ সেতু নয়, এটি হল পরকালের সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়ঙ্কর এবং চূড়ান্ত পরীক্ষা, যা প্রত্যেকটি মানুষকে, সে ভালো হোক বা মন্দ, একাই পার হতে হবে। কেমন হবে সেই সিরাত সেতু? আসুন একবার চোখ বন্ধ করে কল্পনা করার চেষ্টা করি। আপনার চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে বিশাল জাহান্নাম, যার গভীরতা আর আগুনের তীব্রতা কল্পনা করাও অসম্ভব। আর সেই ভয়ঙ্কর আগুনের সমুদ্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিছানো আছে একমাত্র রাস্তা, সিরাত সেতু।